তুরস্ক বিস্ময়কর ও ইতিহাস খ্যাত এক দেশ। সেখানে সাক্ষী হয়ে আছে হাজার হাজার বছরের সোনালী ইতিহাস। তার অন্যতম শহর ইস্তাম্বুল। অটোম্যান সাম্রাজ্যের রাজধানী হিসেবে এর পরিচিতি রয়েছে বিশেষভাবে। শত রাজকন্যা আর রাজকুমারদের প্রেমের স্পর্শ নিয়ে পৃথিবীর মানুষকে হাতছানি দিয়ে ডাকে ইস্তাম্বুল। সেই ইস্তাম্বুলে এবার রোমান্স জমাবেন ঢাকাই সিনেমার সফল জুটি শাকিব খান ও শবনম বুবলী। তারা পাসওয়ার্ড ছবির গানের শুটিংয়ে অংশ নিতে পৃথিবীর অন্যতম জনবহুল শহরটিতে পাড়ি দিচ্ছেন। সেখানে তিনটি গানের দৃশ্যধারণ হবে বলে নিশ্চিত করেছেন সিনেমার নির্মাতা মালেক আফসারী। তিনি বলেন, আগামী 22 এপ্রিল আমরা পুরো টিম নিয়ে তুরস্কে যাচ্ছি। থাকবেন শাকিব খান এবং বুবলিও। সেখানে 9 থেকে 10 দিন অবস্থান করব আমরা। তিনটি গানের দৃশ্যধারণ শেষ করে ইউরোপে পাড়ি জমাবো। সেখানে বিশাল বাজেটের ছবি পাসওয়ার্ডের শুটিং হবে। শাকিব খান প্রযোজিত ছবি পাসওয়ার্ড আসছে রোজার ঈদ উপলক্ষে মুক্তি দেওয়া হবে। এই ছবির সহপ্রযোজক মোহাম্মদ ইকবাল। গত 1 মার্চ থেকে শুরু হয়েছে সিনেমার শুটিং। ছবির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান এবং শবনম বুবলী। এছাড়া ইমন, অমিত হাসান ও মিশা সওদাগর প্রমুখ ব্যক্তিগণ সিনেমাতে থাকবেন। তো বন্ধুরা, শাকিব খান এবং শবনম বুবলির নতুন এই সিনেমা পাসওয়ার্ডের গানের শুটিং করতে পাড়ি জমিয়েছেন তুরস্কের ইস্তাম্বুল শহরে। বিষয়টি আপনি কেমনভাবে নিচ্ছেন? কেমন হতে পারে তাদের এই নতুন তিনটি গান? কমেন্টস করে জানিয়ে দিন আমাদের। আর শাকিব খান সম্পর্কে সকল নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বিনোদন জগতের সব ধরনের খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন সিনেপ্লেক্স বাংলা এবং বেল আইকন প্রেস করে আপডেট থাকুন সারাক্ষণ। ধন্যবাদ।